প্রশান্ত মহাসাগর পৃথিবীর সবচেয়ে বড় আর গভীর সমুদ্র। এর বিশাল অন্ধকার জলে এমন কিছু প্রাণী বাস করে যেগুলো চোখে দেখলে মনে হবে এরা একেবারেই ভিন্ন জগতের বাসিন্দা। চলুন জেনে নেই প্রশান্ত মহাসাগরের ৫টি রহস্যময় প্রাণীর সম্পর্কে। Giant Pacific octopus. এই অক্টোপাস হলো পৃথিবীর সবচেয়ে বড় অক্টোপাস প্রজাতি। ওদের ওজন হতে পারে ৬০ কেজিরও বেশি আর বাহুর দৈর্ঘ্য প্রায় ১৫ ফুট পর্যন্ত। অবিশ্বাস্য বুদ্ধি, রং পরিবর্তনের ক্ষমতা আর নিজেকে লুকানোর কৌশল দিয়ে ওরা সমুদ্রের আসল জাদুকর। গোবলিং শার্ক। সমুদ্রের গভীরে থাকা সবচেয়ে ভয়ঙ্কর প্রাণীগুলোর একটি হলো গোবলিং শার্ক। এদের লম্বা চোয়াল আর ধারালো দাঁত দেখে মনে হবে যেন কোনো প্রাচীন ডাইনোসরের বংশধর। এরা সাধারণত ৪০০ থেকে ১২০০ মিটার গভীরে থাকে, তাই মানুষের সামনে আসা খুবই বিরল ঘটনা। ডিপ সি অ্যাঞ্জেল ফিশ। অন্ধকার সমুদ্রের সবচেয়ে রহস্যময় শিকারী হলো অ্যাঞ্জেল ফিশ। এদের মাথার উপরে একটি জ্বলজ্বলে আলো থাকে, যেটা শিকারকে আকর্ষণ করার জন্য ব্যবহার করে। শিকার কাছে আসলেই তীক্ষ্ণ দাঁত দিয়ে এক মুহূর্তে গিলে ফেলে। এদের দেখে সত্যি মনে হয় প্রকৃতি কতটা অদ্ভুত হতে পারে। ভ্যাম্পায়ার স্কুইড, নাম শুনেই ভয় লাগছে তাই না? ভ্যাম্পায়ার স্কুইড দেখতে যেমন অদ্ভুত তেমনি আচরণও। ওরা গাঢ় লাল বা কালো রঙের হয় আর শরীরের চারপাশে চাদরের মতো টিস্যু থাকে। আশ্চর্যের বিষয় হলো এরা রক্ত খায় না, বরং মৃত প্রাণীর অংশ খেয়ে বেঁচে থাকে। Pacific black dragon. প্রশান্ত মহাসাগরের গভীর জলের এক ভয়ঙ্কর শিকারী হল প্যাসিফিক ব্ল্যাক ড্রাগন। এদের শরীর লম্বা, কালো আর দাঁতগুলো এত ধারালো যে শিকার পালানোর কোনো সুযোগ পায় না। অদ্ভুত ব্যাপার হলো মেয়ে ব্ল্যাক ড্রাগন দেখতে ভয়ঙ্কর হলেও পুরুষ ড্রাগন মাত্র কয়েক সেন্টিমিটার লম্বা হয়। প্রশান্ত মহাসাগরের গভীরে এমন সব প্রাণী লুকিয়ে আছে যাদের দেখে মনে হয় এরা যেন ভিন গ্রহ থেকে এসেছে। আপনার কাছে কোন প্রাণীটি সবচেয়ে ভয়ঙ্কর মনে হলো? জায়ান্ট প্যাসিফিক অক্টোপাস নাকি গোবলিং শার্ক? কমেন্টে জানাতে ভুলবেন না। এমন রহস্যময় সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এই পর্যন্তই। খুব শীঘ্রই আমরা আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।